দিকে তাকিয়ে জুমা মুবারক না লিখে আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ নিজে একবার পড়ে লিখে দিয়ে দেন না পোস্ট করে যেই দেখুক পড়ুক ও পড়বে ওর উপরে রহমত নাজিল হবে গুনা ক্ষমা হবে ওর মর্যাদা বৃদ্ধি হবে ওর যতটা গুনা ক্ষমা হবে যতটা রহমত নাজিল হবে যতটা মর্যাদা বৃদ্ধি পাবে অতটা সেম সেম আপনার দিকেও চলে আসবে ওর ভাগ থেকে নিজেরটাও পেলেন ওর ভাগের সমান সমান পেলেন আরেকজনে পড়লো নিজের টাও পেলেন ওর ভাগের টাও সমান সমান পেলেন আপনি এটা লেখার পর দশ জনে বললো আপনি পেলেন এগারো বার বাকিরা একবার একবার বলে পেল একবার একবার আপনি একবার প্রচার করে পেলেন এগারো বার একশো জনে দেখলে আপনি পেলেন একশো একবার এক হাজার মানুষে দেখলে আপনি পেলেন এক হাজার একবার এক লক্ষ মানুষে জানলে আপনি পেলেন এক লক্ষ একবার এক কোটি মানুষ জানলে আপনি পেলেন এক কোটি একবার আপনি যা শিখাবেন যাকে সে তা এমন করলে তার নেকি থেকে কমবে না তবে তার যে নেকি সমান সমান নেকি আপনার হবে এই জুহাম আবার বললে কি হবে আমার জানা নাই সত্যি জানা নেই আল্লাহ আমাদেরকে বুঝারতে করুন